নমস্কার বন্ধুরা, এই দেখো আমি আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো আজকে কিছু তোমাদের সঙ্গে কথা বলি। আজকে সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সব কাজ সেরে এগোতেই পারি না, মনে হয় ঘড়িটা যেন আমার থেকে আরও স্পিডে চলে। তো সময়ের সঙ্গে তাল মিলিয়ে কোনো কিছুই আগাতে পারি না। এখন ছেলে যাবে কলেজে, তাড়াহুড়ো লেগে গেছে আমার। তো ভাত দিব ওকে, ভাত করে দেবো, ভাত হয়ে গেছে। তো ভাতের সঙ্গে কি রান্না করব এখনও আমি ভেবে উঠতে পারিনি। তো দেখি ঘরে বেগুন আছে, বেগুন ভাজি করব হয়তো, আর সঙ্গে একটু ঘি দেবো, তাহলে তো ভালো খাওয়া হয়ে যাবে। তো ছোটো দিনের বেলা সূর্য ওঠে আর সূর্য অস্ত যায়, কখন যে কি হয় আমি টাইম বুঝতেই পারি না। মনে হয় কি আরও 2-4 ঘন্টা বেশি টাইম পেলে আমার মনে হয় ভালো হতো। দিন রাত্রি মিলিয়ে 24 ঘন্টাতে আমার হচ্ছে না, আরও 2-4 ঘন্টা বেশি পেলে সুবিধা হতো। তো একটু রেস্ট নেওয়ার টাইম নাই হাতে, সব সময় আর কি কাজে ব্যস্ত আছি। আমরা যখন বাজারে কোনো কিছু কিনতে যাই তখন দেখবে আমরা কোনো কিছু কিনতে গেলে দোকানদাররা কিন্তু অনেক কিছু বলে, তাই মানুষের কথা শুনেই আমরা জিনিস বাড়িতে নিয়ে আসি, কিন্তু কোনো কোনো সময় জিনিসটা সঠিক হয় না। তাই বলছি মানুষের কথা সবসময় বিশ্বাস করতে নেই, তারা মুখে বলে এক আর কাজে দেখায় আরেক। যেমন লবণ আর চিনি দেখতে একই রকম, অথচ তাদের স্বাদটা আকাশ পাতাল তফাৎ। তো কি বলো বন্ধুরা, আমি ঠিক বললাম তো? তো দেখো এই যে বাজার থেকে বেগুন কিনে নিয়ে আসছে, মনে হচ্ছে দেখতে উপরটা দেখতে ভালোই লাগতেছে। তো আমি কেটে দেখি ভিতরটা ভালো আছে কিনা, ভালোই আছে মনে হচ্ছে। এই বেগুন গোল গোল করে ভেজে ছেলেকে খেতে দেবো, ওর আবার কলেজের টাইম হয়ে যাবে, তো তাড়াতাড়ি করে বেগুনটা ভেজে দেবো, আর পরে যা রান্না করি পরে করব। বেগুন কাটা হয়ে গেল, এখন এটাকে নুন হলুদ মাখিয়ে তেলে ভাজি। তো টাইম বেশি মনে হচ্ছে নাই, ছেলে খেতে চাইতেছে, তো তাড়াতাড়ি বেগুনটা ভেজে দিই। এই দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে। তো চলো ঘি দিয়ে ছেলেকে ভাত দিই, ও খেয়ে কলেজে যাবে। যা হোক বলছি, জীবনে মানুষকে যদি তুমি পথ চেনাও তবে সেই মানুষটি আগে তোমাকে পথে বসাবে। তো বলছি সেই সূত্র ধরে একটা কথা বলছি যে অন্ধ যখন লাঠি নিয়ে চলাফেরা করত, যদি সেই অন্ধ চোখে দেখতে পায় তাহলে সবার প্রথমে লাঠিটাকে ছুঁড়ে ফেলে দেয়, কারণ সে কাউকে বোঝাতে চায় না যে সে অন্ধ ছিল, লাঠিটা তার জীবন সঙ্গী ছিল। তো আমার কথাটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, আর আমার সঙ্গে থেকো তোমরা, ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।